খবর, রোমানিয়া নিউ দিল্লি এম্বাসির কিছু সুসংবাদ আছে এবং কিছু আপডেট আছে, বিস্তারিত আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি রোমানিয়া নিউ দিল্লি এম্বাসির নতুন কিছু সুসংবাদ এবং নতুন কিছু আপডেট, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই বলছি কেউ আমার এই ভিডিওটি স্কিপ করবেন এবং টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং যদি কেউ স্কিপ করে চলে যান বা টেনে টেনে চলে যান, অনেক তথ্যই আপনার অজানা থেকে যাবে বা মিস করে ফেলবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সকল ভাইদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে রোমানিয়ার যে তথ্যগুলো আমি আপনাদের মাঝে দিই সেই তথ্যগুলোটি সবার আগে আপনি জানতে পারেন। তবে অনেক ভাই চিন্তিত আছেন যে যারা বিশেষ করে রোমানিয়া অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছেন বা রোমানিয়া অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে চিন্তিত আছেন যারা, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি আজকে। আর ভিসা রেশিওর বিষয়ে বিস্তারিত আলোচনা করব সবার শেষের দিকে। আপনি আজকে আমি প্রথমে আলোচনা করব যারা রোমানিয়ার বিষয় নিয়ে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করে ফেলছেন, তারা বেশ আগে কিন্তু তারা reschedule নিতে পারতো, বাট মাঝখানে কিন্তু রিশিডিউলের ব্যবস্থা ছিল না, বন্ধ করে স্থগিত ছিল। তবে বর্তমানে বিশেষ কোনো মাধ্যমে আপনারা কিন্তু reschedule নিতে পারবেন। বিষয়টা হলো যে আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে বা আপনারা যারা reschedule নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য বিশাল বড় সুসংবাদ এটাই, তাদের গ্রুপ অফ কোম্পানি যদি হয়ে থাকে এবং কোম্পানি যদি বিশেষভাবে এম্বাসিকে অনুরোধ করে সেভাবে সেই বিষয়টা কিন্তু এম্বাসি বিবেচনা করে তাদের কি reschedule দিচ্ছে, তারা কিন্তু আবার পরবর্তীতে এম্বাসি ফেস করতে পারবেন। তবে কারণ থাকতে হবে অবশ্যই যে আপনি কি কারণে এম্বাসি ফেস করতে পারেন নাই। বিশেষ করে আমরা ইন্ডিয়ান ভিসার জন্যই কিন্তু এম্বাসি ফেস করতে পারি নাই। যদি আপনি এরকম কোনো বিশেষ কারণ দেখিয়ে কোম্পানিকে দিয়ে রিকোয়েস্ট করাতে পারেন এম্বাসিকে, সেক্ষেত্রে কিন্তু আপনি reschedule নিতে পারেন। তবে আপনার এজেন্সিও ভালো হইতে হবে, আপনার এজেন্সির সঙ্গে আপনার কোম্পানি বা লয়ারের সঙ্গে সম্পর্ক কেমন, লেনদেন কেমন, সে বিষয়টা যদি গুড হয়ে থাকে এবং আপনার এজেন্সি যদি ভালো হয়ে থাকে, কিছু টাকা অবশ্যই লাগবে, কিছু টাকার বিনিময়। এটা কত টাকা লাগবে আমি জানি না, আপনার এজেন্সির উপর নির্ভরশীল, কারণ এক একটা কোম্পানি এক একটা এজেন্সির সঙ্গে এক এক রকমের ডিল করে থাকে। তো এখানে কারো কাছ থেকে কত টাকা নেবে এটা রিয়েলি বা আপনার সঠিক তথ্য কেউ দিতে পারবে না, কারণ এক একটা এজেন্সি এক এক রকমের ডিল করে বা এক একটা কোম্পানি এক এক রকমের, কেউ পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার, কেউ এক লক্ষ, কেউ দুই লক্ষ টাকাও পর্যন্ত দেখেছে। অনেক ভালো কোম্পানি আপনার বেসিক যে বেতনটা ধরছে সেটা অনেক ভালো, তাদের ক্ষেত্রে আপনার ফ্যাসিলিটি অনেক ভালো, সেক্ষেত্রে তাদের দিক থেকে গেছে যে কন্ট্রাক্টের টাকাটা একটু বেশি অঙ্ক হয়ে থাকতে পারে।
তবে আমি আপনাকে বলবো, আপনার এজেন্সি যদি ভালো থাকে এবং আপনার কোম্পানি যদি গ্রুপ অফ কোম্পানি হয়ে থাকে, কিছু টাকার বিনিময়ে আপনার কোম্পানি কিন্তু আপনাকে reschedule নিতে পারবে, এখানে চিন্তার কোনো কারণ নেই। আর বর্তমান অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যারা চিন্তিত আছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি। যে আমি কিছু গত ভিডিওতে আমি বলেছি যে নভেম্বর এবং ডিসেম্বরে যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদের কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, হ্যাঁ এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। নভেম্বর এবং ডিসেম্বর মাসে যারা ওয়ার্ক পারমিট পাইছেন তারা কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন। আমার অনেক ভাইয়ের সাথেই কথা হয়, আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না বা মিথ্যা কোনো এখানে তথ্য দিচ্ছি না। আমি যেহেতু একজন ইউটিউবিং করি বা আমার রোমানিয়ার তথ্য দিয়ে থাকি, আমার কিন্তু রোমানিয়া প্রবাসী যারা আছে বা রোমানিয়ায় যারা যাবেন, রোমানিয়া ভিসা প্রত্যাশী যারা আছেন, তাদের সাথে কিন্তু অনেক মানুষের সঙ্গেই আমার কথা হয় বা অনেকেই আমাকে ফোন করে কিন্তু তথ্য জানার জন্য, একজন দুইজন না অনেকেই, যেটা অগণীয় অগণনীয়। তাই আমি আপনাদেরকে বলবো যে আমি আপনাদেরকে যে তথ্যটা দিয়ে থাকি সেটা কিন্তু রিয়েল এবং সঠিক তথ্য দিয়ে থাকি, because এই জন্যই যে যারা নভেম্বর এবং ডিসেম্বর মানে ওয়ার্ক পারমিট পেয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে তাদের সাথে সরাসরি কথা বলছি, তারা ইন্ডিয়া আছে অলরেডি এম্বাসিও ফেস করছে, সেরকম ভাইদের সাথে কথা বললে আমি শিওর হয়ে তারপরে আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়েছি। তবে আমি আপনাকে যে বলেছি যে নভেম্বর এবং ডিসেম্বর মাসে ওয়ার্ক পারমিট যারা পেয়েছে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, এটা একশো পার্সেন্ট শিওর। তবে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, এটা আসলে আপনার এজেন্সির কিছু ভুল আছে, ভুল বললে ভুল হবে, আপনার এজেন্সির কিছু আপনার পিছু টান আছে। যেমন ধরেন যে একটা একসঙ্গে বিশটা বা পঞ্চাশটা বা একশোটা ওয়ার্ক পারমিট বের হয়েছে, সবাই কিন্তু একসঙ্গে অনলাইন করে না, কেউ সঙ্গে সঙ্গে অনলাইন করেছে বা এজেন্সিকে আপনার এজেন্সিকে টাকা দিয়েছে, বা কেউ বা এক মাস পর দুই মাস পর এজেন্সিকে টাকা দিয়েছে। তো আপনার এজেন্সি সবসময় চাবে যে ওই যে একশো জন ওয়ার্ক পারমিট পাইছে বা পঞ্চাশ জন ওয়ার্ক পারমিট পাইছে তাদের টাকা একসঙ্গে নিয়ে পরবর্তীতে আপনাদের সকল ওয়ার্ক পারমিট একসঙ্গে অনলাইন করবে, যাতে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা সকলেই পরাপর আপনারা পেয়ে যান একই সঙ্গে। আর আপনি যখন ওই বিশটা বিশটা বা দশটা পাঁচটা করে অনলাইন করবে, আবার ওই দশটা পাঁচটা করে আবার মেল করবে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রেও এজেন্সিগুলো এই জন্য কী করছে, আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার সঙ্গে সঙ্গেই টাকা দিচ্ছেন, কিন্তু আপনার সঙ্গে যে আরও পঞ্চাশ জন বা একশো জন ওয়ার্ক পারমিট পাইছে আপনার এজেন্সি, তারা কিন্তু সময় মতো আপনার এজেন্সিকে পেমেন্ট করে নাই। পেমেন্ট না করার কারণেই কিন্তু আপনার এজেন্সি দেরিতে অনলাইন করছে, এবং অনলাইন করার পর পরবর্তীতে যখন দেরি হয়েছে এম্বাসি বরাবর মেল করতে, সে কিন্তু সেই ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে দেরি হচ্ছে। বাট এখানে চিন্তার কোনো কারণ নেই, আপনার ওয়ার্ক পারমিট যদি রিয়েল হয়ে থাকে এবং আপনার সকল ডকুমেন্ট যদি রিয়েল হয়ে থাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন।
আর যারা বিশেষ করে এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই বা অ্যাপয়েন্টমেন্ট ডেট সামনে পাবেন, ইন্ডিয়ান ভিসা পান নাই, তাদের আমি অনুরোধ করব ইন্ডিয়ান ভিসা করার জন্য। আর বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে ঢাকা বাদে, ঢাকা সিটি বাদে আপনার বাইরে আরও অনেক ইন্ডিয়ান এম্বাসি আছে। এসব এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার ভিসার জন্য বলবো আমি, কারণ এসব এম্বাসিতে যদি আপনি যদি ভিসার জন্য আবেদন করেন বা ভিসার জন্য যদি পাসপোর্ট জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্রুতই ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে একটু দেরি হয়, বাট ঢাকার মধ্যে যারা আছেন তারা যদি ময়মনসিংহের ওইদিকে বা চট্টগ্রামের ওইদিকে যদি চেষ্টা করেন, তারা কিন্তু সহজেই ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। এখন ভিসা রেশিওর পরিস্থিতি কি, আমি বলবো বর্তমান ভিসা রেশিওর পরিস্থিতি আশি পার্সেন্ট, আশি থেকে নব্বই পার্সেন্ট। এখানে অনেক ভাই আমাকে ব্যাড কমেন্ট করতে পারে, আগে বিস্তারিত জানবেন তারপরে ব্যাড কমেন্ট করবেন। অনেকেই বিস্তারিত না শুনে বা না বুঝেই ব্যাড কমেন্ট করেন, বা অনেক ভাই যারা ভিসা রিজেক্ট করেছে তারা অনেক ক্ষিপ্ত হয়ে আমাকে ব্যাড কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে বলবো বর্তমান ভিসা রেশিওর পরিস্থিতি আশি থেকে নব্বই পার্সেন্ট। বিগত দিনে ভিসা রেশিওর পরিস্থিতি খারাপ ছিল, কিন্তু খারাপ থাকার বেশ কিছু কারণ আছে। যেমন আপনার যে কোম্পানি ছিল সেই কোম্পানির ভালো না, কোম্পানি আপনার সরকারকে ট্যাক্স সময় মতো প্রদান করে না, অথবা ওদের যে কর্মী শ্রমিক আছে তাদের যে সুযোগ সুবিধা সরকারি রুল অনুযায়ী, সেই সরকারি রুল অনুযায়ী সেই সুযোগ সুবিধা তাদেরকে দিচ্ছে না, অথবা আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, অথবা আপনার ওয়ার্ক পারমিট ফেক। তবে বাংলাদেশে ওয়ার্ক পারমিট এতটাই ফেক দিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে বা মানুষের সঙ্গে জালিয়াতি ব্যবসা করছে, আর এটা বাংলাদেশে কখনোই বন্ধ করা সম্ভব না। এই জন্যই বন্ধ করা সম্ভব না। এই বিশেষ করে আমরা বাঙালি যারা আদম ব্যবসার সঙ্গে জড়িত আছি, আমি বলবো এটা মাইন্ডেড না, এটা আসলে আদম ব্যবসায়ী বলে। আপনার দেখবেন যে মূলত এজেন্সি যারা, তাদের আদম ব্যবসা, যে মানুষ নিয়েই তো ব্যবসা, তাই না? সেক্ষেত্রে যারা আদম ব্যবসা করে এখানে দুই নম্বরই ভালো মন্দ সবই থাকবে। আর আদম ব্যবসা বাংলাদেশে যতদিন আছে ততদিন আপনার জাল ফেক এসব থাকবেই, এটা কখনোই ঠেকানো সম্ভব না। তবে প্রত্যেকটা ক্লায়েন্টের উচিত যাচাই বাছাই করে ভালো একটি এজেন্সির কাছে বা ভালো কোনো মাধ্যমে পাসপোর্ট জমা দিয়ে ওয়ার্ক পারমিট বেড়ে তারপরে দেশের বাইরে যাওয়া। তবে যারা বিশেষ করে ফেক ওয়ার্ক পারমিট বা বিভিন্ন কারণ, আমি পিছনে যেটা যেগুলো বললাম যে আপনার এ কোম্পানি ভালো না, কোম্পানি ব্ল্যাক লিস্টে পড়া, কোম্পানি ট্যাক্স প্রদান করে না সময় মতো, বা কোম্পানি তার কর্মীকে বা এমপ্লয়ীদেরকে যে সুযোগ সুবিধা দেবে সরকারি রুলস অনুযায়ী সেই সুযোগ সুবিধা সময় মতো দিতে পারে না, অথবা ভ্যাকান্সি খালি নেই, আপনার ডকুমেন্ট ঠিক নেই, এইসব কারণে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়েছে বেশি। তবে আপনার ওয়ার্ক পারমিট ফেক এবং ডকুমেন্ট ফেক এবং আপনার কোম্পানির ট্যাক্স সময় মতো সরকারকে পে করে না, এই তিনটা কারণেই বিশেষ করে আপনার ভিসা রিজেক্ট হয়েছে। তবে বর্তমান যে ওয়ার্ক পারমিটগুলো বের হয়েছে বা বিশেষ করে দুই হাজার তেইশ সালে মে মাসের পর থেকে যে ওয়ার্ক পারমিটগুলো বের হয়েছে, সেই ওয়ার্ক পারমিটগুলো কিন্তু আপনার গ্রুপ অফ কোম্পানি থেকে বের হয়েছে। এই জন্য বর্তমান ভিসা রেশিওর পরিস্থিতি খুবই ভালো। তবে আপনার ওয়ার্ক পারমিট এবং সকল ডকুমেন্ট যদি রিয়েল হয়ে থাকে, বর্তমান অনুযায়ী আপনার ওয়ার্ক পারমিট যদি রিয়েল হয়ে থাকে, সকল ডকুমেন্ট যদি রিয়েল হয়ে থাকে, বয়স কোনো ম্যাটার না। আপনি যদি সুন্দরভাবে একটু ওদেরকে ইংলিশে বুঝাইতে পারেন যে আপনি রোমানিয়া গিয়ে থাকবেন অথবা আপনি যে কাজ করবেন সে কাজে আপনি স্কিল ওয়ার্কার, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। আমি আপনাকে বললাম, আপনার ওয়ার্ক পারমিট যদি রিয়েল হয়ে থাকে, আপনার সকল ডকুমেন্ট যদি রিয়েল হয়ে থাকে, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেটা যদি প্রমাণ করতে পারেন ইংলিশে ইন্টারভিউ দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। এটা আমি এই ভিডিওটা আপনার প্রয়োজনে ডাউনলোড করে রাখবেন, আমি যদি ডিলিট করে রাখি আপনি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এখনও গ্যারান্টি দিচ্ছি। আবারও যদি ভালো করে বুঝতে যদি না পারেন আমি আবারও বোঝাচ্ছি, আপনার ওয়ার্ক পারমিট সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন বর্তমান। কারণ বর্তমান ভিসা রেশিও আশি থেকে নব্বই পার্সেন্ট। আর যে ভাইয়েরা ভিসা পাচ্ছেন না তাদেরা খুবই দুঃখের বিষয়, তাদের জন্য আসলে বলার কিছু নেই, তাদের জন্য খুবই বেদনাজনক। কারণ মাত্র দশ থেকে বিশ পার্সেন্ট ভিসা রিজেক্টের হার, তারা যদি সেই